হ্যালো এইচএসসি-২৫ ব্যাচ, আজকে 25শে জুন, তোমাদের কালকে থেকে বাংলা পরীক্ষা দিয়ে শুরু হচ্ছে ইন্টারমিডিয়েটের পরীক্ষা। যে যাই বলুক না কেন, দিন শেষে এটা একটা বোর্ড পরীক্ষা, সবার ভিতরেই একটা নার্ভাসনেস কাজ করতেছে। তোমাদের জন্য একটা শুভেচ্ছা বার্তা এবং দোয়া এবং ভালোবাসা জানানোর জন্য এই ভিডিওটা করা। দুইটা পয়েন্ট বলে দিই, সেটা হচ্ছে তোমরা যেমনই পরিশ্রম করেছো না কেন, অতীতকে এখন চিন্তা করে এই মুহূর্তে একেবারেই টেনশন করো না। তোমরা এখন সামনের দিনগুলাকে ব্যবহার করার চেষ্টা করো। যে যেই সামাজিক প্রেক্ষাপটে এবং যেই অর্থনৈতিক অবস্থায় যে অবস্থাতেই আসো, এই মুহূর্তে তো ড্রাস্টিক্যাল চেঞ্জ করা সম্ভব হচ্ছে না। তাই তোমার অবস্থানটাকে কবুল করে তুমি নিজের দেহের সুস্থতাকে এনশিওর করে, মনের সুস্থতাকে এনশিওর করে সামনের দিনগুলা পার করবে। আর পরীক্ষা মানে যখন হবে তখন কয়েকটা জিনিস খেয়াল রাখবা যে তোমাদের এডমিট কার্ড, কলম, পেন্সিল, রাবার, ক্যালকুলেটর, এই ইস্যুসগুলা যেন ঠিকঠাক থাকে। তুমি যেন বাসা থেকে যখন বের হবা যেন পরীক্ষার হলে একটু আগে যাইতে পারো। সকল ধরনের অস্থিরতা, মানে ছোট ছোট কারণেই অনেক বেশি অস্থিরতা এবং প্যানিক না হয়ে একটু মানে মানে কি বলে এটাকে, ম্যাচিওরলি একটু চিন্তা করবা, ঠান্ডা মাথায় এটাকে হ্যান্ডেল করার চেষ্টা করবা। পরীক্ষার এই 3 ঘন্টা সময় তোমার নিজের। দিন শেষে A+ আমাদের সবারই লাগবে। A+ লাগবে এই কারণে, তার কারণ হচ্ছে অ্যাডমিশনের ক্ষেত্রে এই নাম্বারটা ম্যাটার করে। সো তোমরা সবাই A+-এর জন্যই চেষ্টা করবা। তোমরা সবাই চেষ্টা করবা 100 মার্কের মধ্যে যেন 90 বা 95-এর কাছাকাছি যাওয়া যায়। যে যেমন চেষ্টা করেছো সেই মাফিক চলাচল করার চেষ্টা করবা। পরীক্ষার হলে এক বন্ধু আরেক বন্ধুর দিকে তাকানোর চিন্তা করো না, আরেকজনের হেল্প নেওয়ার চেষ্টা করো না। তোমরা জানো যে ফিজিক্সের আগে 2 দিন বন্ধ এবং তারপর হচ্ছে একদিন বন্ধ। কেমিস্ট্রিতে 7 দিন বন্ধ আছে, বায়োলজিতে 6 দিন বন্ধ আছে। এই দিনগুলাকে প্রপারলি ইউটিলাইজ করতে হবে। তোমরা জানো যে অনেক বেশি বন্ধ থাকলে আবার অনেকে বলে যে এত বেশি বন্ধ আবার ব্যবহার করা যায় না। তবে আমরা আমাদের এফটির তরফ থেকে আমাদের টিচার প্যানেল প্রত্যেকটা পরীক্ষা শেষ হওয়ার পর পরবর্তী পরীক্ষার জন্য যা দরকার সেই মাফিক ভিডিও ইউটিউবে আপলোড করবে, রেকর্ডেড ভিডিও। আমরা আগে ফেসবুক লাইভ করতাম, কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যে ফেসবুক লাইভে যেহেতু এটা ওপেন প্ল্যাটফর্ম, যার প্রয়োজন নাই সেও প্রবেশ করে, দেখা যায় শুধু শুধু কমেন্টের একটা অনেক ঝুড়ি থাকে, এই কমেন্টের ঝুড়ি আসলে আমাদের কোনো কাজে আসে না। সো আমি চিন্তা ভাবনা করেছি আমরা সবাই মিলে যে ভিডিওগুলো ইউটিউবে দিব এবং ইউটিউবে তোমরা নিজেরা যাদের প্রয়োজন কেবলমাত্র তারা দেখবা। বাবা মার দোয়া যেন তোমাদের সাথে থাকে, নিজের চেষ্টার কর্মফলই তোমরা পাবা। সো এর বাইরে কোনো কিছু ঘটবে না। আমি তোমাদের জন্য দোয়া করি, এফটি পরিবার তোমাদের জন্য দোয়া করছে। আমাদের অফলাইন ব্রাঞ্চে যারা লেখাপড়া করেছো, আমাদের অনলাইনে আমাদের অদম্য 25 ব্যাচ, তোমরা যারা লেখাপড়া করেছো আমাদের কাছে, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। যে পয়েন্টগুলো বললাম এগুলো জানা পয়েন্ট, তারপরেও মানুষ ভুল করে, মানুষের মধ্যে নার্ভাসনেস থাকে, তারপর পরীক্ষায় কি কি ভুল করছে ওইটা আবার বাসায় এসে মিলানোর পরে মনটা আবার আতঙ্কিত হয়ে ওঠে বা চিন্তিত হয়ে ওঠে। এই সামনের জিনিসগুলাকে নিয়েই সামনে চলতে হবে। সো যে কোনো পরিস্থিতিতে নিজেকে একটু সামলানোর চেষ্টা করবা, অযথা প্যানিক হইও না। বাবা মা যদি মানে সাপোর্টিভ নাও হয় বা বাইরের কোনো পরিবেশ যদি তোমার সাপোর্টিভ নাই হয়, তাহলে তুমি মনে রাখবা যদি তোর ডাক শুনে কেউ না আসে রে, তবে একলা চলো। তো একলাই চলতে হবে। সো যে কোনো পরিস্থিতিতে নিজেকে সঠিকভাবে মানে পরিচালনা করে সামনে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। আর জীবন আর দুঃখ কষ্ট হচ্ছে নৌকার মতো। নৌকা যেমন পানির মধ্যে চলে, তো জীবনটা এরকম দুঃখ কষ্ট সুখ দুঃখ নিয়েই চলে। সো নৌকাটা যদি পানির উপরেই থাকে বেটার, কিন্তু পানিটা নৌকার উপরে উঠে গেলেই সমস্যা। তো জীবনের দুঃখ কষ্টগুলাকে মানে সামনে আনার প্রয়োজন নেই, এগুলাকে নিচে রেখে সামনে চলার নামই হচ্ছে জীবন। তোমাদের জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া থাকলো। ইউটিউবের ভিডিওগুলো তোমরা পাবা, তোমরা দেখে নিও। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।